আসসালামু আলাইকুম। প্রসঙ্গ, জাতিসংঘকে বাংলাদেশ যে মানবিক করিডোর দেওয়ার জন্য হাস্যসূচক একটি উত্তর দিয়েছে, সেটি কি জাতীয় নিরাপত্তার জন্য হুমকি? সেটি কি বাংলাদেশের সার্বভৌম শক্তির জন্য হুমকি? এমন প্রশ্নের জবাব নিয়ে আজকে আপনাদের সামনে আলোচনা করব। রাখাইনে যুদ্ধ বিধ্বস্ত পরিস্থিতি এবং বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে জাতিসংঘের মাধ্যমে ত্রাণ পৌঁছানোর প্রস্তাব নিয়ে এখন রাজনৈতিক অঙ্গন উত্তপ্ত। পররাষ্ট্র উপদেষ্টা সাম্প্রতিক ঘোষণার পর সরকার যখন বলছে তারা কেবলমাত্র লজিস্টিক সাপোর্ট দিতে প্রস্তুত, তখন দেশীয় রাজনীতি এবং সাধারণ মানুষ এর নানান দিক নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। রীতিমতো রাজনৈতিক দল সহ বাংলাদেশের সচেতন মহল এ নিয়ে উদ্বিগ্ন। রাখাইনে যুদ্ধ কবলিত অঞ্চলে বেসামরিক জনগণের জন্য খাদ্য, ওষুধ সহ জরুরি সহায়তা পৌঁছাতে জাতিসংঘ একটি মানবিক করিডোর গঠনের প্রস্তাব দিয়ে বাংলাদেশকে। বাংলাদেশ সরকার এই প্রস্তাবের প্রেক্ষিতে শর্ত সাপেক্ষে নীতিগত সম্মতি দিলেও স্পষ্ট করেছে যে এটি শুধুমাত্র তাদের ভূখণ্ডের মধ্যে সীমাবদ্ধ থাকবে। সরকার জানিয়েছে, জাতিসংঘ যদি রাখাইনে সহায়তা পাঠাতে চায় তাহলে বাংলাদেশ লজিস্টিক সাপোর্ট দেবে, কিন্তু মিয়ানমারের মাটিতে তারা প্রবেশ করবে না। এই অবস্থান থেকে স্পষ্ট, বাংলাদেশ তার সার্বভৌম বজায় রাখতে চায় এবং আভ্যন্তরীণ রাজনীতি সুরক্ষা নিশ্চিত করতে চায়। বিএনপি, জামায়াতে ইসলাম, এনসিপি সহ একাধিক রাজনৈতিক দল এই মানবিক করিডোর প্রস্তাবকে রাষ্ট্রীয় নিরাপত্তার জন্য হুমকি হিসেবে দেখছে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছে, এই ধরনের সিদ্ধান্ত জাতীয় ঐক্যমতের ভিত্তিতে হওয়া উচিত ছিল এবং জাতীয় ঐক্যমতের ভিত্তিতে নিয়ে তারপর এখানে জাতীয় মানবিক করিডোর দেওয়ার সম্মতি দেওয়া উচিত ছিল। তিনি আরো বলেন, আমরা আরেকটা গাজায় পরিণত হতে চাই না। এছাড়া জামায়াতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান, জাতীয় পার্টির নাগরিক যুগ্ম সচিব আলাউদ্দিন মোহাম্মদ ও হেফাজতের যুগ্ম মহাসচিব মামুনুল হক এরকম একই উদ্বেগ প্রকাশ করেছেন। তাদের মতে, বাংলাদেশকে আন্তর্জাতিক শক্তিগুলোর জন্য একটি কার্যকর চ্যানেল হিসেবে ব্যবহার করা উচিত নয়। জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতারেস সম্প্রতি কক্সবাজার রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শন করেন এবং সেখানে মানবিক সংকট নিয়ে উদ্বেগ প্রকাশ করেন। তার সফরের পরেই কিন্তু বাংলাদেশকে করিডোর ব্যবহারের প্রস্তাব দেয়। জাতিসংঘের পক্ষ থেকে বলা হয়েছে, রাখাইনে 20 লাখেরও বেশি মানুষ অনাহারের ঝুঁকিতে আছে এবং যুদ্ধ পরিস্থিতির কারণে তারা সম্পূর্ণরূপে সহায়তা থেকে বিচ্ছিন্ন। বাংলাদেশের মানবিক করিডোরের জন্য কয়েকটি শর্ত দিয়েছে, যেগুলোর মধ্যে রয়েছে রাখাইনে ত্রাণ বিতরণের জন্য সহায়ক পরিবেশ তৈরি করার, ত্রাণ বিতরণের কোনো বৈষম্য না থাকা, ত্রাণ বিতরণের সময় কোনো শর্ত আরোপ না করা। এই শর্তগুলো মানা হলে তবেই বাংলাদেশ তাদের ভূখণ্ড ব্যবহার করতে দেবে বলে স্পষ্ট করা হয়েছে।
অনেক বিশ্লেষক মনে করছেন যে বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে করিডোর খোলা হলে তা মায়ানমারের অভ্যন্তরীণ রাজনীতিতে প্রভাব ফেলতে পারে এবং বাংলাদেশকে একটি কৌশলগত দায়িত্বে ফেলতে পারে। অন্যদিকে মানবিক করিডোর বন্ধ রাখা হলে রাখাইন থেকে রোহিঙ্গা জনগোষ্ঠী আবারও বাংলাদেশে অনুপ্রবেশ করতে পারে, যা রোহিঙ্গা সংকট আরো জটিল করে তুলতে পারে। বিশেষজ্ঞরা বলছেন, রাখাইন এখন কেবল মানবিক সংকটের নয়, এটি কৌশলগত ভূখণ্ড হিসেবেও বিবেচিত হচ্ছে। এর নিয়ন্ত্রণ আরাকান আর্মির হাতে চলে যাওয়ার পর আন্তর্জাতিক মহল এখানে আরো সক্রিয়। এই পরিস্থিতিতে বাংলাদেশ যদি মানবিক করিডোর চালু করতে চায়, তাহলে আন্তর্জাতিক সম্পর্ক, আভ্যন্তরীণ নিরাপত্তার ভারসাম্য বজায় রাখতে হবে। রাখাইনে মানবিক করিডোর হলো একটি নির্ধারিত রুট, যা দিয়ে ত্রাণ এবং সহায়তা সামগ্রী যুদ্ধ কবলিত এলাকায় পৌঁছে দেওয়া হয়। এটি সাধারণত জাতিসংঘ বা আন্তর্জাতিক সংস্থার তত্ত্বাবধানে পরিচালিত হয়। বাংলাদেশ সরকার জাতীয় নিরাপত্তা ও সার্বভৌম রক্ষার্থে শর্ত দিয়েছে। এসব শর্ত রাখাইনের ভেতরে সহায়ক পরিবেশ ও নিরপেক্ষ ত্রাণ বিতরণ নিশ্চিত করতে সাহায্য করবে। হ্যাঁ, যদি সঠিকভাবে পরিচালিত না হয়, তাহলে এটি জাতীয় নিরাপত্তা ত্রুটি, রাজনৈতিক স্থিতিশীলতা এবং আভ্যন্তরীণ শরণার্থী সমস্যায় প্রভাব ফেলতে পারে। জাতিসংঘ মানবিক সংকট মোকাবেলা রাখাইনে ত্রাণ পৌঁছানোর জন্য আন্তর্জাতিক প্রচেষ্টা চালাচ্ছে এবং বাংলাদেশের মাধ্যমে করিডোর চালুর প্রস্তাব দিয়েছে। তারা বলছে, সরকার জাতীয় নিরাপত্তা সংক্রান্ত এমন বড় সিদ্ধান্ত নেওয়ার আগে সব ধরনের রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা করেনি এবং এটি একটি একক সিদ্ধান্ত হিসেবে তারা দেখছে। যদি করিডোর সফলভাবে পরিচালিত হয়, তাহলে রাখাইন অঞ্চলে মানবিক সহায়তা পৌঁছানো সহজ হবে এবং রোহিঙ্গাদের নতুন করে বাংলাদেশে অনুপ্রবেশ কিছুটা রোধ করা যেতে পারে। আমরা চাইবো যে রাখাইন যাতে শুধু কেবল তারা যে মানবিক করিডোর যে উদ্দেশ্যে নিতে চায় সেই উদ্দেশ্যে ব্যবহৃত হোক, এটি বাংলাদেশকে যেন কারোর চ্যানেল হিসেবে ব্যবহার করতে না পারে এবং এখান দিয়ে যেন চোরাই কারবারিরা কিংবা অস্ত্র, মাদক সহ এই ধরনের জিনিসপত্র যাতে না আনা নেওয়া না হয়, সেজন্য আমরা সকলে সচেষ্ট থাকবো এবং আমরা চাইবো এদিকে সরকার আভ্যন্তরীণ জায়গা থেকে যতটুকু করার দরকার ততটুকু করবে, বাংলাদেশকে নিরাপদ রাখার জন্য যতটুকু করার দরকার ততটুকু করবে বলে আমরা আশা প্রকাশ করছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।